2150 পদে মূলত বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ মানে মূলত কিভাবে আবেদন সম্পন্ন করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে পদে আবেদন করতে চান নির্ভুলভাবে কিভাবে মূলত আপনার মোবাইল বা কম্পিউটার থেকে নির্ভুলভাবে কিভাবে আবেদন করবেন আমি সম্পূর্ণ শুরু থেকে শেষ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপনারা যদি আমার BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আমি মূলত সরকারি চাকরির খবরাখবর এবং আবেদন পদ্ধতিগুলো এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
এই আবেদনটি সম্পন্ন করতে হলে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি গুগল ক্রোম ওপেন করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি গোয়ে ক্লিক দিয়ে দেব। গোয়ে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রুরাল ইলেকট্রিক বোর্ড অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতের এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 14 মে মূলত প্রকাশিত হয়েছিল। আবেদন স্টার্ট দেখতে পাচ্ছি 20/5/2005 10টা তো সকাল থেকে শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে অ্যাপ্লিকেশন ডেডলাইন 2/6/2025 অর্থাৎ জুন মাসের 2 তারিখ পর্যন্ত আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন বিকেল 5টার মধ্যে। আপনারা চাইলে এখান থেকে আবেদন সম্পূর্ণ অর্থাৎ এখান থেকে আবেদন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখিয়ে নিতে পারবেন। উপরে যদি অ্যাডভার্টাইজমেন্টে আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি সার্কুলারটি দেখতে পাবেন। আমি যেহেতু আপনাদের আবেদন করে দেখাবো, আমি apply now click করলাম। দুইটি পদে মূলত নিয়োগ দেওয়া হবে, বিলিং সহকারী শাখা এবং এখানে দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক নেওয়া হবে। আমি দ্বিতীয়টাতে মিটার রিডার পদে দিয়ে দিলাম। তারপর আমি নেক্সটে ক্লিক করলাম। এখানে নো দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক চাকরিটি, সেটা দেখতে পাচ্ছেন এখানে বেসিক ইনফরমেশন এবং প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার এসএসসি কোয়ালিফিকেশন এবং জব যদি আপনার কোন ডেসক্রিপশন থাকে, জব অভিজ্ঞতা থাকে এবং আদার যে কোয়ালিফিকেশনগুলো চেয়েছে ওগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। করার পরে আপনাকে আবেদনটি সাবমিট দিতে হবে। তো আমি আমরা আবেদনটা যেহেতু সাবমিট দেবো, আমি বিস্তারিত এখানে টাইপ করতেছি।
Bangladesh very first T20I meeting with UAE was Series which Bangladeshi
so বন্ধুরা, আমি নির্ভুলভাবে টাইপ করে সম্পূর্ণ করেছি, আপনারা নির্ভুলভাবে টাইপ সম্পূর্ণ করবেন। অবশ্যই সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে টাইপ করার চেষ্টা করবেন এবং আদার্স যে কোয়ালিফিকেশনগুলো বা এক্সপিরিয়েন্সগুলো চেয়েছে সেগুলো সবগুলো ইএসএস করে দিবেন, না হলে আপনার আবেদনটি সাবমিট নেবে না। এরপরে ভেরিফিকেশন যে কোডটি আছে সেটা অবশ্যই আপনার আমার এরকম এসেছে, আপনাদের ভিন্নতা আসতে পারে, সেটা আপনারা টাইপ করে দিবেন। টাইপ করার পর এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। আমি সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করা দেখতে পাচ্ছেন আমি পরবর্তী ধাপে চলে গিয়েছি এবং পুনরায় আপনারা যাচাই বাছাই করার একটা সুযোগ পাবেন আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা, বেসিক ইনফরমেশন এবং আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন দিয়েছেন সবকিছু ঠিকঠাক আছে না।
আছে কিনা তা চেক করার একটা সুযোগ পাবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে upload photo signature.
Your part
Upload photo signature এখানে আপনারা চাইলে এখান থেকে আপনাদের যে ফটো আপলোড দিতে হবে 300 x 300 pixel 100 কেবির মধ্যে হতে হবে এবং স্বাক্ষর যে আপনারা আপলোড দিবেন 300 x 80 pixel 60 কেবির মধ্যে। অবশ্যই আমি ছবি এবং সিগনেচার কিভাবে আপলোড করবেন আমি দেখাচ্ছি, এখানে আমি আপলোড করে দেখাচ্ছি।
left. Now that 160 is looking like room on the back foot and what a placement and timing.
So বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবি এবং সিগনেচার দুটি আপলোড হয়ে গেছে। এরপরে আবার আপনার পুনরায় এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিয়ে এখানে সাবমিটে ক্লিক দিয়ে দিবেন। আমি সাবমিটে ক্লিক দিয়ে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের মূলত যে ওয়েবসাইটটি আপনারা উপরে দেখতে পাচ্ছেন এবং অ্যাপ্লিকেশন কপিটি আপনার আমার দেখাচ্ছে আনপেড। আপনারা যদি অবশ্য 72 ঘন্টার মধ্যে টাকা জমা দেন সেখান থেকে আবার পেড কপিটি আপনারা আপনার ইউজার আইডির মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন এবং এখান থেকে ভবিষ্যতে সংরক্ষণের জন্য ডাউনলোড করে দিবেন। আমি ডাউনলোড বাটনে ক্লিক করে দিলাম,
Taking his own time so that we have seen the previous
download হয়ে গেছে, ফাইলটি ওপেন হয়ে গেল।
time before he
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফাইলটি ওপেন হয়ে গেছে। এভাবে আপনারা মূলত বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যে বা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে বিশাল সার্কুলারটি প্রকাশিত হয়েছে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এই ছিল মূলত এই আবেদন সম্পর্কিত বিস্তারিত প্রতিবেদন। এই আবেদন করতে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকলে আপনারা কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।